উচ্ছেদ না করে ফের খালি হাতে ফিরে যেতে হলো শিলিগুড়ি পুর নিগমের পুরকর্মীদের। গত কয়েকদিন ধরেই লাগাতার উচ্ছেদ অভিযান চলছে শিলিগুড়ি পুর নিগমের। জেসিবি দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে দোকান। তবে বারংবার উচ্ছেদ করতে গিয়ে বাধার মুখেও পড়তে হচ্ছে পুরকর্মীদের। ঠিক যেমন গত কয়েকদিন আগে প্রথমে চম্পাসারি বাজার উচ্ছেদ করতে গিয়ে বাধার মুখে পড়েন পুরকর্মীরা, খালি হাতে সেখান থেকে ফিরতে হয় তাদের। পরে জলপাই মোড়ে উচ্ছেদ করতে গেলে সেখানেও জলপাই মোড়ের ব্যবসায়ী সমিতির কাছে বাধাপ্রাপ্ত হয় উচ্ছেদকারীরা। ঠিক তেমনই শুক্রবার ফের উচ্ছেদ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হলেন পুরকর্মীরা। এদিন সকালে শিলিগুড়ি ভক্তিনগর থানা চেকপোস্ট এলাকায় উচ্ছেদ অভিযান করতে গেলে পুর নিগমের গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েন স্থানীয় ব্যবসায়ীরা। পুরকর্মীদের উদ্দেশ্যে দিতে থাকেন গো ব্যাক স্লোগান।
पुर निगम से तोड़फोड़ करने आया था, लेकिन पुर निगम से हम लोग आज से नहीं, दो महीना पहले से ही बात हो रहा है। जब सिलीगुड़ी उन्नयन की बात हो रहा था, हम लोग से चर्चा हुआ था, हम लोग उन्नयन के पक्ष में है। उन्होंने कहा था कि ड्रेन बनेगा, ड्रेन बनने के बाद आप लोग जगह छोड़ दीजिए। इसके लिए कभी भी बुलडोजर नहीं आया, कोई जेसीबी नहीं आया, कोई पुलिस प्रशासन नहीं आया। हम लोग दुकानदार खुद खा दुकान को खाली कर दिया, लेकिन दुकान के खाली करने के बाद ड्रेन भी बन गया। आज तक पुनर्वासन का कोई व्यवस्था नहीं हुआ, ना कोई आश्वासन दिया, सिर्फ आश्वासन के सिवा कोई काम नहीं हुआ। और इतना सारा बात होने के बाद भी पुलिस जो प्रशासन है तानाशाही के तौर पर बुलडोजर भेज देता है, पुलिस फोर्स भेज देता है और दुकान पर बुलडोजर चलाकर तोड़ने की कोशिश करता है। तो इतना सारा चालीस हज़ार व्यवसायी जो जिसका परिवार है वो कहाँ जाएगा? जब तक उसका पुनर्वासन नहीं होगा तब तक हम लोग एक दुकान को भी तोड़ने नहीं देंगे।
দীর্ঘক্ষণ বাধার মুখে পড়তে হয় পুরকর্মীদের। পরে উচ্ছেদ না করেই খালি হাতে ফিরতে হয় পুরকর্মীদের। অন্যদিকে ব্যবসায়ীরা জানান, পুনর্বাসন না দেওয়া পর্যন্ত তারা তাদের জায়গা ছাড়বেন না। তাই এদিন তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে পুরকর্মীদের উদ্দেশ্যে গো ব্যাক স্লোগান তোলেন। যতদিন পুনর্বাসন না দেওয়া হচ্ছে ততদিন কোনো রকম উচ্ছেদ করা যাবে না বলে সাফ জানিয়ে দেন স্থানীয় ব্যবসায়ীরা।
হ্যাঁ, আমাদের ব্যবস্থা করতে হবে। ব্যবস্থা না করে আমরা এইভাবে কেউ উচ্ছিন্ন করতে দিব না। আর রোলার যদি চালাইতে হয় আমাদের উপর দিয়ে আগে চালাইতে হবে, তারপরে আমরা দোকানে স্পর্শ করতে দিব, তার আগে দিব না।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম সরকারের রিপোর্ট, KHABOR BANGLA.